নমস্কার বন্ধুরা, যে আজকে আমি এইট পয়েন্ট ওয়ানের দুই নম্বর অঙ্কটা আমি করাচ্ছি বৃত্ত চ্যাপ্টারের। কোন বৃত্তের এবি ও এসি যা দুইটি, এবি এবং এসি যা দুইটি এ বিন্দুগামী ব্যাসার্ধের সাথে, এ বিন্দুগামী ব্যাসার্ধ সাথে সমান কোণ উৎপন্ন করে, যে এইটা যে কোণ যদি এ কোণ হয়ে থাকে এটাও এ কোণ, এটা দশ ডিগ্রি হয়ে থাকলে এটা দশ ডিগ্রি সাপোজ। আচ্ছা, প্রমাণ করা যে এই যা দ্বয় সমান এটা। তো মনে করি অকেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ও এসি দুইটি যা এবং এই কোণ বি এ ও সমান সি এ ও, প্রমাণ করতে হবে যে এবি সমান সমান এসি। তো অঙ্কন, আমি অঙ্কন একটু এক্সট্রা করব। ও থেকে এবি এর উপর ওই লম্ব টানি আর এইটার উপর ও এফ লম্ব টানি। ওই লম্ব এবি এবং ও এফ লম্ব এসি আঁকি। এখন কি প্রমাণ করব? ত্রিভুজ ও এ ই ও ত্রিভুজ ও এফ এ এ, এই দুইটা ত্রিভুজের মধ্যে দেখো এইটা তো নাইনটি ডিগ্রি তুমি ধরেই ফেলছো, তাই না? এটা তো নাইনটি ডিগ্রি তুমি ধরে ফেলেছো। কোণ ও ই এ সমান কোণ কত? ও এফ এ, এটা তো নাইনটি ডিগ্রি সমান নাইনটি ডিগ্রি ধরলাম। আর এই কোণ এবং এই কোণ তো দেয়াই আছে। কোণ দেখো ই কোণ শেষ, এখন হচ্ছে এ কোণ, এ এই সাইডে দুইটা দিয়ে দিলা, ই এ ও বলতে পারো। এখানেও এ কোণ, এ কোণটা মাঝখানে আসবে, ও এবং এফ দিলাম সাইডে। তাহলে দুইটা কোণ দেখাই যাচ্ছে, আমি সর্বসম প্রমাণ করব। এবং একটা বাহু দেখালেই হবে, ও এ সমান এটা দেওয়া আছে, তাই না? এবং ও এ সমান সমান কত? ও এ সাধারণ বাহু। সুতরাং আমি কি বলতে পারি? বলতে পারি যে এই সমান কত? এ এফ বলতেই তো পারি। তাহলে এই সমান যদি এ এফ যদি বলে, এই সমান সমান হাফ অফ এ বি কি বলা যায়?
হাফ অফ এ এফ সমান সমান কি হাফ অফ সি এফ বলা যায়? কি কারণে বলছি বলো তোমরা। আমরা বলছি, আমরা জানি বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই যাকে দুই ভাগে ভাগ করে ফেলে, সমদ্বিখণ্ডিত করে। এটা তো লম্ব আঁকছিলাম, তাহলে এটা এটা দুই ভাগে হয়ে গেছে, তাহলে এইটা সমান সমান এটার অর্ধেক। তাহলে আমি বলতে পারি বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন যা এর উপর অঙ্কিত লম্ব ওই যাকে সমদ্বিখণ্ডিত করে, ওই যাকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে তো আমি বলতেই পারি, কি বলতে পারি, হাফ হাফ কাটাকাটি, এ বি সমান সমান সি এফ, এ বি সমান সমান সরি এটা হাফ অফ, এটা হবে এ এফ সমান সমান হাফ অফ এসি হবে, এসি প্রমাণিত।